আরে কি আশ্চর্য, আপনি আমার হাত ধরে টানাটানি করছেন।
এই তুমি এক কাম করো, একটা চাহু নিয়ে আসো, আইনে আমার বুকের উপরে এবা এবা কইরা তুমি চাকু দিয়ে আমার জীবনটা ফালা ফালা করে দাও।
আশ্চর্য, আপনি সব কি বলছেন?
কি বলতেছি সেটা তুমি বুঝতে পারতেছো না কে? এত না মায়া করে তুমি কত কি বুঝাও, এটা বুঝতেছো না? তোমাকে সব বুঝে দেওয়া লাগবে। তোমাকে যেদিন দেখলাম সেদিন না তোমার প্রেমে পড়ে গেলাম। এত সুন্দর, এত সুন্দর, প্রেমে পড়বো না আমি কি করবো? হ্যাঁ
আপনাকে কে বলেছে আপনি একাই আমার প্রেমে পড়েছেন? শোনেন, আরো অনেক মানুষ আমাকে ভালোবাসে।
কি করছো? আরো সাল বাল তোমার সাথে প্রেম করবে চাই?
হ্যাঁ, কতজন জানেন? বারো জন। আপনার নাম্বার হচ্ছে তেরো নাম্বার।
বারো ডো। আল্লাহ আল্লাহ, তুমি আমাকে এটা কি শুনাইলে আল্লাহ? এই স্যাংরির পিছনে বলে আরো বারো ডো ঘুরে।
শোনেন, প্রেম না, তারা আমাকে পছন্দ করতো আপনার মতো।
এরে এইসব কথা আমাকে কয় না তুমি, আমি এসব সহ্য করতে পারি না। আমি কি অবহেলার পাত্র? আমি প্রয়োজনে পরপারে চলে যাবো, পানির যাই আজকে জীবন দিয়ে দিব। কইলাম না প্রেম তোর সাথ। আল্লাহ রে, আল্লাহ রে, সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলাইছি। আমি যাই যাই এনে মরবো, আর তুমি যে মজা দেখবা, তোমার সামনে বিষের বোতল খায় মেরে দেবো। এই বিষ জালালের দোকানের বিষ রে, যে খাইছে তার ফ্যামিলি শুদ্ধ এফেক্ট হয়ে গেছে।
শোনেন, আমার
শোনার কোনো সাহস নাই রে।
আরে কি করতেছেন আপনি?
এমন কে? হ্যাঁ আহ এমন লাগতেছে কে?
আল্লাহ,
আমি মরে গেলাম রে।
আই কি হয়েছে আপনার? ঠিক আছেন তো আপনি?
এই আল্লাহ রে, এমন লাগতেছে কে?
আরে
এমন লাগতেছে কে?
আশ্চর্য, আপনি
লা ইলাহা ইল্লাল্লাহ সারাকে নিতে বলছেন।
কি আশ্চর্য! আই কি হয়েছে? আরে কি যন্ত্রণা, আমি তো আপনাকে বলেই দিতাম। আই কি হয়েছে? পাগল নাকি? আমাকে বলার সুযোগই দিল না। আমি তো তোমাকে পছন্দ করি, বলতে দিতে হবে তো, সময় লাগবে তো একটু,
এতক্ষণ খাও নাই কে? খালি খালি হোমিওপ্যাথি ওষুধ খাওয়া লাগছে। জানি আমি প্রেম করো, কেমন করে কথা বাইর করার লাগে আমি জানি না। কি রিক্সা ফিল্মে নেমে যাবো কয়দিন পর। কি অভিনয় করলাম আগে তুমি প্রেম করো, এটা আগে করলে কি হতো?
তাই না? অভিনয় ছিল, আমি কোনো অভিনেতা পছন্দ করি না, ঠিক আছে?
হুম কে কে
সরো আমার সামনে থেকে, সরো সরো।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা।
বউয়ের দোয়া পরিবহনে পাইলট কই? কি রে ভাই, কেউ কথা কইতেছেন না? বউয়ের দোয়া পরিবহনে পাইলট কই?
এ ধরো ভাই, কথা করছো না কিসের জন্য? বউয়ের দোয়া পরিবহন খুঁজতেছে।
আই বেশি কথা করছিস কিসের?
তুই দোকানদারি করছিস, দোকানদারি কর, তোরা দালালি করতে কি টাকা হয়েছে? হ্যাঁ
ভাই এরকম গরম হইতেছো কেন? বইয়ের দেওয়া ভাই পাশুরাটে যাইবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বউর দোয়া ভাই কি আবার? বউর দোয়া ভাই কি? হ্যাঁ
ভাই লেখা তো দেখলাম বউয়ের দোয়া পরিবহন, তো ঠিকই তো দেখছি।
এই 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 দুনিয়াতে আর কোনো গাড়ি নেই, অটো নাই? না দূরে গিয়ে মরেন, আমার গাড়ির দিকে নজর দিয়েছেন কিসের জন্য? হ্যাঁ, আর সামনে কথা বলবেন, আপনি পিছনে তাকাচ্ছেন কিসের জন্য?
আরে ভাই এত চেতেন কে, প্রবলেমটা কি?
এই কথা কম কন, কানের সামনে বর্ডার বর্ডার করবেন না, বুঝছেন?
ভাই আসলে হয়েছে কি, আমাদের ধনু ভাই মানে বেচারা হয়েছে কি ওই শ্বশুর বাড়ি থেকে গাড়িটা পাইছে তো, এই জন্য এটার নাম হচ্ছে বউয়ের দোয়া পরিবহন। আর এই নামটা শুনলে ওনার শরীরের মধ্যে কেমন কেমন করে আর উনি চেয়েতে যায়, বুঝতে পারছেন?
এই পশুরা যাবি না, আয় তোর মরা লাশ, মরা লাশ কবর দেবো পশুরাটের মধ্যে। এই।